Intro.
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজকে আমরা ফেনী কম্পিউটার ইনস্টিটিউট থেকে ইন্ডাস্ট্রিয়াল ট্যুরে চট্টগ্রাম BTCL এর উদ্দেশ্যে যাচ্ছি। আমি ভেবেছিলাম সকাল সকাল ক্যাম্পাসে যাব, কিন্তু না, গিয়ে দেখি আমার আগে অনেকেই চলে এসেছে। তাই আর দেরি না করে আমিও তাদের সাথে যোগ দিলাম। এবার ফাইনালি প্রস্তুতি নিচ্ছি BTCL এর উদ্দেশ্যে। সাথে রয়েছে আমাদের শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ। আপনারাও আমাদের সাথে ভিডিওতে উপভোগ করুন। আলহামদুলিল্লাহ, এবার আমাদের যাত্রা শুরু।
কালা পাখি আমি যেন কি, বসন্তকালে বন্ধু ভালো।
চলতে চলতে চারিদিকে পাহাড় পর্বত সবুজে ঘেরা মনোমুগ্ধকর পরিবেশ, সত্যি দেখতে অসাধারণ। যাই হোক, এবার গাড়িতে নজর দিলাম, দিয়ে দেখি আমার বন্ধু ফাইজুল মনোমুগ্ধকর পরিবেশ দেখতে দেখতে সেই একটা ঘুম দিয়েছে। আমিও আর দেরি না করে তাকে বিরক্ত করতে লাগলাম। বললাম, পাগলা, এই দৃশ্য আর দেখা হবে না, চোখ মেলে তাকিয়ে দেখ। এই কথা বলতে বলতেই দেখলাম পাশের সিটে বসা আমার বান্ধবী রশ্মি আমাদের ইন্ডাস্ট্রিয়াল ট্যুর সেই উপভোগ করছে, সাথে আমিও যোগ দিলাম। তাকিয়ে দেখি বন্ধুরা উড়াদুরা ডান্স করছে। এবার আমরা দেখতে দেখতে চট্টগ্রাম নন্দনকানন চলে আসছি। এসে নেমে পড়লাম বাংলাদেশ টেলিকমিউনিকেশন কোম্পানি লিমিটেড অর্থাৎ BTCL-এ। নেমেই এক এক করে সকলে ভেতরে প্রবেশ করছি। ভেতরে মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করছি।
ফাইনালি এবার আমরা BTCL এর ভবনে উঠতেছি ভেতরের দৃশ্য দেখার জন্য। ওখানে যিনি কর্মরত ছিলেন তিনি আমাদের সকলকে এক এক করে ইনস্ট্রাকশন দিচ্ছেন ভেতরে কি কি করা যাবে আর কি কি করা যাবে না।
বুঝাই দেবো সেটা কোন জিনিসটা আমরা বুঝাই দেবো এটা কি কাজে লাগে। তো কোনো ওখানে কেবলে হাত দেওয়া যাবে না, ওখানে অনেকগুলো কেবল কানেকশন আছে, ফেস লোড আছে, পাওয়ার সাপ্লাই আছে। হ্যাঁ,
এবার ফাইনালি আমাদের দেখার পালা ভেতরে BTCL এর ইন্টারনেট টেকনোলজিগুলো কিভাবে নিয়ন্ত্রণ হয়।
তো কথা বললে সেটা কি আমরা ট্রান্সমিট বলি, আর যে শুনে সে কি রিসিভ করে। তো ওয়ান ওয়ে এর কমিউনিকেশন হচ্ছে রেডিও, টেলিভিশন, এগুলো শুধু একজনই বলে আর সবাই শুনে, কথা বলতে পারে না। কিন্তু টেলিফোনে আমরা দুদিকেই কথা বলা যায়, তার মানে দুজনেরই মোট চারটা, দুই পেয়ার। তা আমরা একটা একটা লাইন নিয়ে যাব।
সর্বোপরি BTCL এর কর্মরত অফিসারকে অসংখ্য ধন্যবাদ, তিনি আমাদের সাথে থেকে আমাদেরকে সব কিছু ভালোভাবে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। দেখতে দেখতে এবার আমাদের বাংলাদেশ টেলিকমিউনিকেশন কোম্পানি লিমিটেড থেকে বের হওয়ার পালা। এবার আমাদের গন্তব্য চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতে। চলতে চলতে হঠাৎ চোখে পড়ল খুবই সুন্দর একটি রাস্তা। লোকেশন যদিও বলতে পারছি না, তবে দেখে মনে হচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসের মতোই। যাই হোক, দেখতে দেখতে চলে আসলাম পতেঙ্গা সমুদ্র সৈকতে।
আমরা এখন আছি সি বিচ পতেঙ্গাতে। হ্যাঁ,
এই হ্যালো গাইস, দেখেন
হ্যালো গাইস,
আমরা আসছি বীরচট্টলায়। নাদিরের ব্লগ দেখে আমরা পতেঙ্গাতে আসছি, আগে কখনো আসি নাই।
আচ্ছা।
এবার উপভোগ করার পালা সমুদ্র সৈকতের মনোমুগ্ধকর পরিবেশ এবং সৌন্দর্য।
পরিশেষে অসংখ্য ধন্যবাদ ফেনী কম্পিউটার ইনস্টিটিউটের সকল শিক্ষক বৃন্দকে এরকম একটি আনএক্সপেক্টেবল ট্যুর দেওয়ার জন্য। হ্যালো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।